আসসালামু আলাইকুম। জুলাই মাসটা আসলেই আমাদের এক যুদ্ধের কথা ভেসে আসে, যেখানে অপশক্তি এবং স্বৈরাচারের পরাজয় এবং সাহসী ছাত্র জনতার যে বীরত্ব গাথা, তা এই জুলাই মাসে আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয়। তাই তো জুলাই মাস নিয়ে আমার কবিতা জুলাই মাসের যোদ্ধা। জুলাই মাসে বাংলাদেশে ছাত্র সেনা যোদ্ধা বেশে, আমার ভাই আমার বোন সবার প্রিয় আপনজন, রইল না তো ঘরের কোণে, দেশ বাঁচাবে সবার মনে। পুলিশ ছোড়ে বুলেট গুলি, দাঁড়ায় তারা বুকটা তুলি, মুখে তাদের স্লোগান ভরা, স্বৈরাচারীর নিপাত করা। আগুন জ্বালা আগুন জ্বালা, বদ্ধ শিকল ভাঙরে তালা। রাষ্ট্র যারা ধ্বংস করে, আনবে তারা তাদের ধরে, নতুন করে গড়বে তারা মুক্ত স্বাধীন জীবনধারা। তাদের ডাকে দেশ জনতা রাজপথেতে হয় একতা, পালায় নেতা পালায় পাপী, ছিল দখল আসন চাপি। ওরাই হলো জুলুমকারী, কোথায় গেল দেশটা ছাড়ি। মুক্ত করে এদেশ যারা, জুলাই মাসে যোদ্ধা তারা, রাখতে পারে জীবন বাজি, ওরাই হলো শহীদ গাজী। ধন্যবাদ।